আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পরে আমি আমার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। কারণ হচ্ছে আমি নিজেই কিছুটা ব্যস্ত ছিলাম এবং হচ্ছে ইউরোপের যে পরিস্থিতি এখন বর্তমানে, সেটা হচ্ছে ইনফরমেশন দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আর যে যে ইনফরমেশনগুলো আপনারা যে প্রসেসিংয়ে আছেন তারা হচ্ছে সবাই জানেন যে যে ইউরোপের যে বেশ কয়েকটি দেশে যে ভিসা প্রসেসিং ছিল আর ভিসা প্রসেসিংয়ের যে মাধ্যমটা ছিল, এখন বর্তমানে হচ্ছে আপনার যে মাধ্যমে ভিসাগুলো ইস্যু হতো এবং ভিসার যে রেশিও ভালো ছিল, কিন্তু ইউরোপের যে দেশগুলাতে আমরা চিন্তা করেছিলাম যে সার্বিয়াতে অথবা ক্রোয়েশিয়াতে মুভ করব, কিন্তু ভিসার যে রেশিওটা কমে যাওয়ার কারণে আমরা মুভ করার ক্ষেত্রে একটু দ্বিধান্বিত আছি। সো অনেকেই অনেক কমেন্ট করে থাকেন, এর মধ্যে কিছু বাজে কমেন্ট আসে আমার। বাজে কমেন্টগুলোর মধ্যে হচ্ছে যে ইনফরমেশনগুলো পুরাতন, নতুন কিছু ইনফরমেশন দেন। এখন এই কমেন্টগুলো আমি অনেক পড়ছি, এখন আমার কমেন্টগুলো সামনে আছে। সো অনেকেই অনেক বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন এবং আমি কিন্তু আমার ভিডিওতে প্রায় দালালদেরকে আমি টার্গেট করে কথা বলি। কারণ হচ্ছে দালালরা আপনাদের সাথে প্রতারণা করে এবং আপনারা যারা আছেন সহজ সরল মানুষ, যারা হয়তো ইউরোপ আমেরিকা সম্পর্কে ভালো ধারণা রাখেন না এবং অস্ট্রেলিয়া সম্পর্কে ধারণা রাখেন না, এবং সেই কারণে হয়তো আমার মনে হয় আর কি, সেই কারণে হয়তো দালালরা একটু বেশি সুযোগ পায়। তো আমি আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা আছেন যেমন সহজ মন মানসিকতা মানুষ আছেন, হয়তো পেস পেসের মধ্যে নাই, সহজে বুঝতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলবো তারা অবশ্যই যে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন না কেন, অবশ্যই ওই দেশ সম্পর্কে এবং ওই দেশের ভিসা ক্যাটাগরি সম্পর্কে অবশ্যই একটু ধারণা হয়তো নিয়ে রাখবেন। কারণ হচ্ছে আপনাকে দালাল সহজেই যে কোনো একটা বুঝাইয়া দিতে পারবো। এবং ভিসা প্রসেসিং সম্পর্কে ধারণা রাখবেন, কারণ হচ্ছে ভিসা প্রসেসিংয়ের কয়েকটা স্টেপ আছে, স্টেজ আছে, এগুলা পার করে তারপরে ভিসা প্রসেসিং হয়। তো এই স্টেপ স্টেপগুলোতে দালালরা কিন্তু অনেক মাইর দিয়ে দিয়ে আমাদের সাধারণ যা পাবলিক আছে এবং সাধারণ প্রবাসী হতে চাচ্ছে, যারা রেমিটেন্স যোদ্ধা হওয়ার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আছে, ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে, অস্ট্রেলিয়া যাওয়ার আকাঙ্ক্ষা আছে, তারা কিন্তু এই স্টেজেই মার খেয়ে যায়। সো আমি আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এগুলাই। আর কথা হচ্ছে অনেকে মনে করেন যে আমরা ইউটিউবে আসি টাকা ইনকাম করার জন্য, কারি কারি টাকা, ইউটিউবে মানে ঢুকলেই মনে করেন টাকা টাকা আর টাকা। তো মেইন বিষয়টা হচ্ছে যারা এই সেক্টরে আছে, ইউটিউব এবং ফেসবুকের যে সোশ্যাল মিডিয়া সেক্টরে আছে, তারা জানে অবশ্যই যে ইউটিউব থেকে অথবা সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করা যায় এবং হচ্ছে কত ভিউয়ে আপনার কত টাকা আসে, সেটা হচ্ছে ওরা ভালো করে জানেন।
তো আমার যে রিসেন্টলি আপলোডকৃত যে ভিডিওগুলো আছে অবশ্যই আপনারা দেখবেন যে এই ভিডিওগুলো হচ্ছে বেশি ভিউ আসে না। সো ভিউ না আসার কারণ হচ্ছে আমি যে টার্গেট অডিয়েন্স হচ্ছে, টার্গেট অডিয়েন্স হচ্ছে আমার প্রবাসী যারা, আমি শুধু তাদেরকে টার্গেট করে বানাই, এই জন্য হচ্ছে আমার ভিডিওর ভিউ আমার পাঁচ দশ হাজার বা পঞ্চাশ হাজারের ভিতরে থাকে, এর বেশি বাইরে যায় না। এবং আমার ভিডিওর অডিয়েন্সগুলো হচ্ছে শুধু বাংলাদেশের। যদি আমি চাইতাম যে ইউটিউব থেকে শুধুমাত্র টাকা ইনকাম করা করতে চাইতাম, তাহলে হচ্ছে আমি মাস অডিয়েন্স নিয়ে বানাইতাম এবং সব ধরনের ছোটো বড় থেকে যারা আছে কমেডিয়ান ভিডিও তৈরি করতাম, অথবা আমি চাইতাম যে আমার ভিডিও মানে সব ধরনের দর্শকরা দেখুক, তো সব ধরনের দর্শকরা দেখলে আমার ভিডিও থেকে বেশি টাকা ইনকাম হইতো। তো হচ্ছে মূল বিষয়টা হচ্ছে যে আমি শুধু আপনাদেরকে টার্গেট করে ভিডিও বানাচ্ছি যে আপনারা সঠিক ইনফরমেশন পান। অনেকে কিন্তু কমেন্ট করে দেখেন যে আমরা শুধু টাকা ইনকাম করি, তো বুঝতে পারতেছেন যে আমরা টাকা ইনকাম করতে চাইলে কিন্তু আমরা ভিডিও তৈরি করে ইনকাম করতে পারতাম। আমাদের কিন্তু স্কিল আছে, আমরা ভিডিও তৈরি করতে পারবো, গ্রাফিক্স ডিজাইন সহ সম্পর্ক সম্পর্কিত যা জিনিস আছে সবগুলো সোশ্যাল মিডিয়া সম্পর্কে একবারে এ টু জেড আমাদের স্কিল আছে, আমাদের সেই সেই ক্যাপাসিটি আছে। আমরা হচ্ছে যখন একটা দেশে মুভ করার চিন্তা করি তখন হচ্ছে আমার আমার কথা বলতেছি আমি শুধুমাত্র, তখন হচ্ছে আমরা বিভিন্ন ধরনের কোর্স, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন স্কিল ডেভেলপ করে তারপর আমরা প্রবাসে আসছি। সো আমাদের স্কিল লেভেলটা হচ্ছে আমরা দেশ থেকে আসার আগেই ডেভেলপ করে আসার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ আমি স্কিল তৈরি করে আসছি। সো আমাদের আমরা চাইলে আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করে শুধুমাত্র ইউরোপ আমেরিকা ছাড়া ভিসা রিলেটেড কন্টেন্ট ছাড়াও বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে পারতাম। সো এই এই টপিকটা চেঞ্জ করে এখন বলতে চাই যে ইউরোপে আসতে অনেকেই কমেন্ট করে দেখেন যে বেশিরভাগ যে কমেন্টটা আসে সেই কমেন্টের উত্তর দিব। আপনারা অবশ্যই আমার সাথে সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার মতো যারা আছে প্রবাসীদের হেল্প করে তাদেরকে সাপোর্ট করবেন এবং তাদের কথাগুলো শুনবেন। আমি শুধু বলতেছি না যে আমার কথাগুলো শুনবেন, তাদের কথাগুলো শুনবেন। সো ইউরোপে আসার সহজ উপায় সম্পর্কে বা সহজে আসা যায় কীভাবে, এখন যেহেতু ভিসা প্রসেসিংয়ে অনেক সমস্যা হচ্ছে, ওয়ার্ক পারমিটে যে সমস্যা হচ্ছে, সো এই বিষয়ে অনেক জানতে চাচ্ছেন, অনেকেই কমেন্ট করেছেন আমাকে। সো এই কমেন্টের আমি উত্তর দিতে গেলে আমি বলতে চাইবো যে <clears throat> এখন যেহেতু হচ্ছে আপনার ভিসার যে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুযায়ী আপনার হচ্ছে ভাগ করলে আমরা চাই যে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে মুভ করতে, কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে কিন্তু এখন যে রেস্ট্রিকশনগুলো আসছে বা যে নিয়মগুলো চেঞ্জ হচ্ছে সেগুলা কিন্তু হচ্ছে আমাদের যে সাধারণ যে জনগণ, সাধারণ যে পাবলিকগুলো আছে এই বাংলাদেশ থেকে, শুধুমাত্র বাংলাদেশেই এই সমস্যাগুলো হয় তাকে। কারণ হচ্ছে বাংলাদেশে যে কোনো ডকুমেন্ট তৈরি করা জালিয়াতি আছে এবং ডকুমেন্ট তৈরি করা একটা যে আমরা ডকুমেন্ট তৈরি করলে যে বিশ্বাসযোগ্য হয়ে উঠবে, এই ডকুমেন্টগুলো এখানেই কিন্তু আমাদের মাইর খেয়ে যায় জনগণগুলা। তো কথা হচ্ছে আমরা প্রথমত হচ্ছে আমাদের স্কিল নাই, তারপরে হচ্ছে আমাদের ইংলিশে যোগ্যতা নাই, তারপরে হচ্ছে আমরা ইন্টারভিউ দিতে গেলে আমরা ঘাবড়িয়ে যাই বা কোনো আমাদের কাজের কোনো ডকুমেন্ট দেখাতে গেলে আমরা সেখানেই আমাদের স্টপ ফুল স্টপ হয়ে যায়। সো এই কারণে আমাদের হচ্ছে যে সেনজেনভুক্ত দেশে যে স্কিল যে ওয়ার্কার হিসাবে আমরা বাংলাদেশে প্রবেশ করতে পারি না, তার মূল কারণ হচ্ছে আমাদের এই তিনটে স্টেপ আমাদের কোনোগুলাই আমাদের সামর্থ্য নাই। সো পরিশেষে কথা হচ্ছে যে আমরা কিন্তু এই তিনটা স্টপেজে কিন্তু মার খেয়ে যাই। তো আমাদের উচিত হবে যারা স্কিল ওয়ার্কার হিসেবে মুভ করতে চান তারা এই তিনটে স্টেপ কিন্তু পার করতে হবে। এই তিনটে স্টপেজ কিন্তু আমাদের সাধারণ যে মানে সহজ সরল যারা মানুষ আছে, পাবলিকগুলো আছে, যারা চায় যে প্রবাসে মুভ করবে বা ইউরোপ আমেরিকাতে মুভ মুভ করবে, তারা হচ্ছে এই সহজে এই তিনটা স্টেপগুলো পার করতে পারে না বিধায় একটু পরিশ্রম বেশি হয়ে যায় এবং এই খরচটা বেশি হয়ে যায়। এখন এই যে সাধারণ যে মানে যারা ভিসা প্রসেসিং করে থাকে বিভিন্ন এজেন্সি বা দালাল, সহজেই বললে দালাল বলা হয়, তো তারাকে কী হচ্ছে এই যে এই স্টেপগুলোতে আপনার না দেওয়ার কারণে তারা হচ্ছে টাকাগুলো বেশি নেয়। আপনি যদি যে পারেন যে সহজে এই তিনটা স্টেপ পার করতে, তাহলে হচ্ছে আপনার জন্য একটা ভালো দিক আছে। এখন যে কমেন্টটা ছিল আমার যে কীভাবে সহজ উপায়ে আমরা ইউরোপে মুভ করতে পারি, সহজ এবং মানে নির্ভুল মানে কম খরচে এই এই যে ধাপটা আমি বলবো সেটা হচ্ছে আপনার একবারেই সহজ হচ্ছে ভিজিট ভিসা মুভ করা। ভিজিট ভিসা যদি মুভ করতে পারেন তাহলে হচ্ছে আপনি যে কোনো দেশে, যেমন ধরেন এখন বর্তমানে যে স্পেনে যে সুযোগ সুবিধা দেওয়া দেওয়া আছে, এই সুযোগ সুবিধাটা কাজে লাগানো হচ্ছে এখনই মুখ কম সময়। আপনি আমাদের বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যে আমরা ভিজিট করি না বেশি, ভিজিট টাকা না থাকার কারণে, ব্যাংক হিসেবে না থাকার কারণে, ওয়ার্ক বা কোনো কাজের কোনো ডকুমেন্ট না থাকার কারণে আমরা হচ্ছে এখানেই পিছিয়ে যাই। সো ভিজিট করার জন্য আপনার মূলত প্রথমে দরকার আপনার ব্যাংক স্টেটমেন্ট, তারপরে হচ্ছে একটা কাজের ডকুমেন্ট, তারপরে হচ্ছে আপনার মানে এই ব্যাংক স্টেটমেন্ট, কাজের ডকুমেন্ট, এই দুটো যদি দেখাইতে পারেন, স্যালারি স্টেটমেন্ট দেখাইতে পারেন, তাহলে হচ্ছে আপনি যে কোনো দেশে খুব সহজেই ভিজিট ভিসা পাবেন। এবং আপনারা চিন্তা মনে করেন যে প্রশ্ন করে দেখেন যে ভিজিট ভিসা তো যাওয়ার জন্য আমার মিনিমাম চার থেকে পাঁচটা দেশ ভিজিট করতে হবে। সো কোন কোন দেশগুলো ভিজিট করলে বেশি আপনার গুরুত্ব সহকারে দেখা হবে? তো প্রথমত আপনি ভিজিট করতে পারেন যেমন ধরেন আমাদের এশিয়ার মধ্যে দুইটা মিনিমাম দুইটা দেশ, এবং মিডল ইস্টের মধ্যে আপনার ধরেন একটা দেশ বা দুইটা দেশ ভিজিট করতে পারেন। তারপরে হচ্ছে আপনার এখন যে এশিয়ার মধ্যে আপনার চায়না, মালয়েশিয়া, আপনার সিঙ্গাপুর, তিনটা দেশ ভিজিট করতে পারেন। খুব সহজে ভিসা কিন্তু পাওয়া যায় চায়না, মালয়েশিয়া। এবং যদি পারেন দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে কিন্তু রেস্ট্রিকশন অনেক বেশি, ভিজিট করা ভিজিট ভিসা আসতে গেলে আপনার ইমিগ্রেশনে আটকে দেয়। তো দক্ষিণ কোরিয়া বাদ দেন, দক্ষিণ কোরিয়া না আসার ভালো হবে। আপনার জাপানে কিন্তু ভিসা পাওয়া যায়, আপনি চাইলে চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর।
থাইল্যান্ড, থাইল্যান্ডে যেতে পারেন। এই তিনটা দেশ কিন্তু খুব সহজেই ভিজিট করতে পারবেন আপনার অল্প ডকুমেন্টে। বেশি দিন লাগবে না, আপনার এক সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন খুব সহজে। কিন্তু এগুলা এবং খুব টাকা কম লাগে, এখানে কিন্তু টাকা বেশি টাকা লাগতেছে না। এবং ভিজিট করতে গেলে আপনি যখন চান যে আজকে ধুমাধাম ভিজিট করে আমি এক মাসের মধ্যে ভিজিট করে নিব, তাহলে কিন্তু আপনার এটা রং আইডিয়া হবে। আপনি নিজে দেখবেন টিকিটের দাম কিন্তু আপ ডাউন করে, প্লেনের টিকিট যদি আপনি ভিসা করতে বেশি টাকা লাগতেছে না আপনার, প্রথমত ভিসাটা করতে বেশি টাকা লাগতেছে না, তারপরে টিকিটের দামগুলো হচ্ছে আপনার <clears throat> দেখতে হবে কোন সময়টা টিকিটের দামগুলো কম, তখন আপনার ভিজিট করতে হবে। এবং হোটেল বুকিংও বেশি টাকা লাগতেছে না আপনার। হোটেলে আপনি যদি চান যে মানে যেখানে হচ্ছে পর্যটনের এলাকা বেশি এখানে থাকতে চান, তাহলে হচ্ছে আপনার বেশি টাকা খরচ হবে। আপনি পর্যটন এলাকা থেকে একটু সামান্য একটু দূরে থাকবেন, দেখবেন আপনার খুবই কম খরচে আপনি ভিজিট করতে পারবেন। আমি যে ভিজিট করি, আমি যে চায়না, জাপান বা বিভিন্ন দেশে ট্যুর করেছি, বিভিন্ন দেশে ভিজিট করেছি, আমার ভিজিট করা এবং ট্যুর করার আপনার হচ্ছে এই যে থিওরিগুলো, আমি টিকিট আগ থেকে, যাওয়ার আগ থেকে আগে আগ থেকে প্রসেসিং করি যে টিকিট কবে পাবো, কোন সময়টা টিকিট বলা, ভিসা যে কোনো দেশে ভিসা করলে তিন মাস সময় থাকে ভিসা যাওয়ার, এবং ধরেন আপনার মিনিমাম এক মাস সময় থাকে ভিজিট ভিসা বা যে কোনো ভিসা লাগালে তিন মাস সময় থাকে, তিন মাসের ভিতরে যেতে হবে আপনাকে ওখানে। তো তিন মাস আগে থেকে আপনি প্ল্যান করবেন যে টিকিটের দাম কখন কম, কখন কম, তখনই আপনি কি টিকিট কেটে নেবেন। বাংলাদেশে হয়তো বিভিন্ন ওয়েবসাইটে টিকিট কাটা রেস্ট্রিকশন আছে, যেহেতু ভিসা কার্ড নাই, মাস্টার্স কার্ড নাই, অনেক সবাই নাই, তারা করতে পারে না। তো সেক্ষেত্রে হচ্ছে টিকিট একটা নিজে কাটার সমস্যা। কিন্তু আমরা যে প্রবাসে আছি, প্রবাস থেকে আমরা কিন্তু সহজেই ভিসা কার্ড, মাস্টার কার্ড দিয়ে যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে আমরা সহজেই টিকিট কাটতে পারি। এবং অনলাইনে গুগলে ঢুকলে কিন্তু আপনি সব টিকিটের যে প্রাইস আছে, প্রাইস রেঞ্জ কখন কম থাকে কম বেশ থাকে আপনি জানতে পারবেন। সো হচ্ছে এইভাবে আমরা ভিজিট করি। যেমন ধরেন <clears throat> recently আমি ভিজিট করেছি, যেমন ধরেন দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ, একটা দ্বীপ আছে জেজু আইল্যান্ডে। তো এখানে কিন্তু আমার ভিজিট করতে বাংলাদেশি টাকায় মনে মাত্র পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশি টাকায় মাত্র পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। এবং আমি যখন চায়না ট্যুর দিছিলাম, চায়না ট্যুরে আমার হয়তো আমি থাকছিলাম বেশি দিন ওখানে, তো তার কারণে আমার বাংলাদেশি টাকায় টিকিট মিকেট হোটেল বুকিং লাগাইয়া টাকা খাওয়ার খরচ নিয়ে সব কিছু নিয়ে আমার যাতায়াত ট্রাভেল গাড়ি ভাড়া টাড়ি ভাড়া নিয়ে আমি কিন্তু একুরেট হিসাব করছি। আমি যখন যেখানে যাই না কেন আমি এ টু জেড সব কিছু হিসাব করে রাখি। তো এখানে আমার আশি হাজার টাকা, কিন্তু জাপানে যখন গেছিলাম, জাপানে আমার খরচ হয়ে গেছে এক লক্ষ টাকার কাছাকাছি, এক লক্ষ টাকা না কিন্তু এক লক্ষ টাকার কাছাকাছি টোটাল ভিসা টিসা নিয়ে সব কিছু নিয়ে আমার যাতায়াত খরচ। আমি চার দিন ছিলাম জাপানে, তিন দিন ছিলাম চায়নাতে, এবং জেজুদু দক্ষিণ কোরিয়ার জেজুদু দ্বীপে আমি ছিলাম তিন দিনের মতো। তো হচ্ছে এগুলা হচ্ছে ভিজিট করলে এই যে স্বল্প খরচ, এগুলা কিন্তু আমি প্ল্যানিং করে করছি আগ থেকে। কিন্তু জাপানে হচ্ছে আমি প্ল্যানিং করতে পারিনি, আমার ছুটি কম ছিল, তা আমি প্ল্যানিং করতে। তো আপনাদেরকে যদি ভিজিট করেন তাহলে এভাবে প্ল্যানিং করে ভিজিট করতে হবে। আপনি যদি চান যে আমি দুই মাসের মধ্যে ভিজিট করে তিন মাসের সময় আমি ইউরোপে দিয়ে দিব, তাহলে কিন্তু হচ্ছে না আপনার, এটা আপনার খরচ বেশি করতে হবে। তো আপনি যদি চারটা দেশে, এশিয়ার চারটা দেশ এবং মিডল ইস্টের মধ্যে আপনি একটা দেশ সৌদি আরব অথবা দুবাই ভিজিট করেন, তাহলে যে আপনার পাঁচটা দেশ হয়ে যাচ্ছে। পাঁচটা দেশ ভিজিট করলে আপনি ইউরোপের সেনজেনভুক্ত দেশ ছাড়া যদি আপনি ইউরোপে চান যে ধরেন সেনজেনের একটা দেশে দেশ ভিসা লাগাইলেন, যে সেনজেনের ছাব্বিশটা আড়াইশটা দেশের মধ্যে আপনি যে কোনো একটা দেশের ভিসা লাগাইলেন, যে দেশে আপনার রেস্ট্রিকশন কম থাকে, আপনি কিন্তু ওই দেশের মাধ্যমে আপনি সেনজেনের ভিসা লাগাইবেন। সেনজেনের ভিসা লাগাইলে আপনি এক দেশের ভিসা দিয়ে আপনি যে আঠাশটা দেশে আছে যে কোনো দেশেই আপনি চলে যেতে পারবেন ইজিলি। তো এটা হচ্ছে সহজ মাধ্যম। আপনি পাঁচটা দেশে পাঁচ লক্ষ টাকা খরচ, আর ধরেন সেনজেনের একটা ধরো দুই লক্ষ টাকা খরচ, তাহলে হচ্ছে আপনার সব মিলিয়ে আপনার ধরেন ছয় সাত লক্ষ টাকা খরচের ভিতরে আপনি ইউরোপে মুভ করতে পারছেন। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, প্রশ্ন করবেন আমাকে যে ইউরোপে মুভ করার পরে হচ্ছে আমার যদি আমি ভিজিট ভিসা মুভ করি তাহলে হচ্ছে কাজের যে সমস্যা হবে আমার, তখন আমি কি করবো? যে ভিজিট ভিসা মুভ করলে আমার কাজ তো হবে না, তখন আমি কি করব? সেটা হচ্ছে প্রশ্নের উত্তর হচ্ছে আমার, আপনার দালালের মাধ্যমে যান, শুনেন যে দালাল কিন্তু কাজ দিচ্ছে না, কাজ দিতে পারতেছে না, এটা হচ্ছে সেটা হচ্ছে। তো কথা হচ্ছে সেই আপনাকে কাজ ছাড়া থাকতে হচ্ছে। সো আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনার স্কিল নিজের যোগ্যতা থাকে, যেমন আপনি ইংলিশ ভালো জানেন, আমি প্রথমেই বলছি যে ইংরেজি ইংরেজি ভালো জানেন, আপনার কাজের কোন দক্ষতা আছে, স্কিল আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ইন্টারন্যাশনাল করতে হবে, নোটারাইজ করতে হবে, দুইটা করতে হবে, ইন্টারন্যাশনাল করতে হবে, নোটারাইজ করতে হবে, ট্রান্সলেট করে নোটারাইজ করতে হবে ওই দেশের ভাষায়, তখন কিন্তু হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স কাজে লাগবে। তো আপনি যাইয়াই ড্রাইভিং লাইসেন্স ট্রান্সফার করে ফেলেন, তাহলে হচ্ছে আপনি ফুড ডেলিভারি ইজিলি করতে পারবেন। তো কথা হচ্ছে আমার এইগুলো কাজ কিন্তু সহজেই করতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া আপনি যে বলেন আমাকে কোনো ভিসা দেন, আমাকে ভিসা দিয়ে নিয়ে যান, কিন্তু এরকম তো সম্ভব না। এরকম আপনার মতো অনেকেই কিন্তু কমেন্ট করে, অনেকেই আমার মেসেঞ্জারে ফেসবুক সাইফুর রহমান যে ফেসবুক আমার আইডি আছে, এবং অরবিট ফ্লাই একটা ফেসবুক পেজ আছে, এবং Saifur three sixty care একটা ফেসবুক আছে পেজ আছে। সো এগুলাতে আমার কমেন্ট করেন, প্লাস আমাকে মেসেজ করেন। তো মেসেজ করলে অনেকেই বলেন যে আমাকে নিয়ে যান, কিন্তু এরকম র্যান্ডমলি আমি তো কাউকে আমি হেল্প করতে পারবো না, কারণ আপনার মতো আপনার মতো আরও একশো জন আছে আমার কাছে। তো সবাই আপনার আমাকে কমেন্ট করে দেখেন যে এরকম আমাকে নিয়ে যান, তো এরকম তো নেওয়া যায় না সহজে। আপনাকে নিতে হলে আপনাকে আমার অরবিট ফ্লাই থ্রি সিক্সটি একটা ইমেল আইডি আছে, ওখানে orbit fly three sixty at Gmail dot com, ওখানে আপনার যে ডকুমেন্টগুলো আছে ডকুমেন্ট সহ যদি আমাকে কমেন্ট করেন, ইমেল পাঠান, আমি যে ডকুমেন্ট চেক করে যদি দেখি যে আপনাকে হেল্প করা যায়, আপনার যেসব ডকুমেন্ট আছে, তাহলে কিন্তু আমি হেল্প করতে পারি। আমি প্রবাসী আছি, জানেন আপনি প্রবাসে থাকলে শুধুমাত্র ভিডিও বানানো বা ট্যুর করা হয় না, ট্যুর করতে হলে আপনার টাকা রাখতে হবে, টাকা ছাড়া কিন্তু ট্যুর করতে পারবেন না। তো ইজিলি আপনি টাকা টাকা করতে হলে আপনাকে কাজ করতে হবে, টাকা ম্যানেজ করতে হলে তো টাকা আমাকে কাজ করতে হয়। ইউরোপে থাকি বিদায় দিয়ে আমাকে কাজ করতে হবে না এরকম না, কাজ করতে হবে, দিন শেষে ভিডিও বানাতে হবে, দিন শেষে বাসা দেখতে হবে, রান্না বান্না করতে হবে, বিভিন্ন ধরনের কাজ থাকে। তো কথা হচ্ছে আমি যদি র্যান্ডম র্যান্ডমলি সবাইটা নিয়ে যাই তাহলে তো হচ্ছে না আমার, বা সবাইকে আমি হেল্পও করতে পারতেছি না। তো আপনারা যারা যোগাযোগ করার চিন্তা ভাবনা করতেছেন তারা orbit fly three sixty at Gmail dot কমে আপনি অবশ্যই আপনার যে ডকুমেন্ট আছে সবগুলো দিয়ে আমাকে ইমেল করবেন এবং আমি যদি আমার যদি মনে হয় যে আপনাকে হেল্প করলে আপনি সাকসেস হতে পারবেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এতক্ষণ জানলেন যে প্রি প্ল্যানিং কীভাবে করা যায় ইউরোপের সহজ উপায়ে আসার, যে কম খরচে আসার, এগুলা এগুলাই ধাপ হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে এগুলাই, এবং আপনাকে যোগ্য যোগ্য সম্পন্ন হতে হবে ইউরোপে আসার জন্য। আপনি মিডল ইস্টে যেতে পারবেন অনেক কম খরচে, আপনি এক লক্ষ টাকায় মিডল ইস্টে যেতে পারবেন, কিন্তু ওখানে যে কাজ হবে না। আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর যেতে পারবেন, আপনার ডকুমেন্ট যদি প্রপার সুন্দর করে ডকুমেন্ট গুছিয়ে রাখেন আপনি নিজে নিজেই করে যেতে পারবেন। অনেকে বলেন ভাই আমি নিজে নিজে পারি না, কীভাবে করতে হয়, ফেক কথা বলতেছেন আপনি, ফাও কথা না বললেন না আমাকে। কিন্তু আপনি যদি ইন্টারনেটে দক্ষ হয়ে থাকেন, ইন্টারনেট চালাতে শিখে যান, তাহলে আপনি জানবেন যে কীভাবে আপনার অ্যাপ্লাই করতে হয়, কীভাবে প্রসেসিং করতে হয়। কিন্তু অনেকে কমেন্ট করেন যে এটা হচ্ছে না, ফেক, এরকম করা যায় না, এরকম হয় না, আপনি করে দেন। তো গোটা কথা হচ্ছে আপনাকে জানতে হবে, তারপরে বলতে হবে। কমেন্ট কিন্তু সবাই করতে পারে, তো কমেন্টগুলো করবেন এবং আপনারা অবশ্যই ওই কমেন্টগুলোর রিপ্লাই আপনারা নিজেরাই দিবেন, যারা একটু নিজে বুদ্ধি আছে, নিজে ব্রেন খাটিয়ে এই কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিবেন। তো সবাই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি নেক্সট কমেন্টের ভিডিও তৈরি করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।